আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা দেখেছেন, পবিত্র ঈদ উল আজহাকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রতি বছরের ন্যায় এবছরও র‍্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গৃহীত হয়েছে। আর যেই নিরাপত্তা ব্যবস্থাগুলো গৃহীত হয়েছে, সেগুলো আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে একে একে তুলে ধরছি। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাব দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। সারা দেশব্যাপী তালিকাভুক্ত ঈদ জামাতের যে স্থানগুলো আছে, যেগুলো বড় বড় এবং উল্লেখিত ঈদ জামাত, যেমন জাতীয় ঈদগাহ ময়দান, বায়তুল মোকাররম মসজিদ, শোলাকিয়া ঈদগাহ, দিনাজপুরের বড় ঈদগাহ এবং অন্যান্য ঈদগাহ, প্রত্যেকটিতেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এগুলোতে নিরাপত্তা সুইপিং করা হচ্ছে নিয়মিত। এর পাশাপাশি আমরা স্থাপন করেছি ওয়াচ টাওয়ার, স্ট্রাইকিং ফোর্স রেখেছি স্ট্যান্ড বাই হিসেবে, মোবাইল পেট্রোল এর চতুর্দিকে বিদ্যমান রয়েছে, অবজারভেশন পোস্ট, চেকপোস্ট এবং সিসিটিভি মনিটরিং করা হচ্ছে নিয়মিত। এছাড়াও যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে র‍্যাবের ডগ স্কোয়াড এবং বোম ডিসপোজাল টিম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। এর পাশাপাশি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঘরমুখী মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করতে সকল bus terminal, rail station, launch terminal, ফেরিঘাটে অতিরিক্ত ভাড়া আদায়কে কেন্দ্র করে যেই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। টিকিট কালোবাজারি প্রতিরোধ করার চেষ্টা করা হচ্ছে। অতিরিক্ত যাত্রী বহন এবং হয়রানিও আমরা নজরদারিতে রেখেছি, যাতে সাধারণ জনগণের এই হয়রানিগুলো না হয়। এবং আমাদের সাধ্যমতন চেষ্টা করছি প্রতিটি bus terminal, rail station, launch টার্মিনালে আমাদের যথোপযুক্ত লোক উপস্থিত রাখার জন্য সার্বক্ষণিকভাবে দিনে রাতে 24 ঘন্টা, এবং আমরা চেষ্টা করছি পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য। ঢাকা অভিমুখী পশু বহনে যে চাঁদাবাজিগুলো হয়, এবার আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতন সেগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য এবং প্রতিটি হাইওয়েতে এই লক্ষ্যে আমাদের টহল এবং যথোপযুক্ত পেট্রোল নিয়োগ করা হয়েছে। গুরুত্বপূর্ণ যে শপিং মলগুলো আছে, বিপণী বিতান এবং বিনোদন কেন্দ্রসমূহে আমাদের স্ট্যাটিক ডিউটি পোস্ট রাখা হয়েছে। এছাড়াও মোবাইল পেট্রোল, ফুট পেট্রোল, এমনকি মোটরসাইকেলে আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও চালু রয়েছে, যাতে করে সাধারণ জনগণ উৎসব মুখর পরিবেশে এবং নিরাপদে কেনাকাটা শেষ করে বাড়ি ফিরতে পারে।
রাজধানী ঢাকা সহ সারা দেশে ঈদের ছুটিতে যাওয়া মানুষের বাসস্থান, কর্মস্থল, শপিং মল সহ অন্যান্য সবগুলো স্থানে চুরি ও ডাকাতি প্রতিরোধে র‍্যাবের নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে। এবং আমি আশা করি যে আপনারা এর প্রতিফলনগুলো গত 3-4 দিন অলরেডি সমস্ত নিউজ মিডিয়া, সংবাদ মাধ্যম, পত্রিকা, অনলাইন পোর্টাল সবগুলোতে আপনারা এর প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন। আমি আশা করছি দেশবাসী অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে ঈদের আনন্দে সামিল হবে এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।